হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে বিকেল চারটে, আর আমি তোমাদেরকে সবাই সবাইকে জানাই গুড ইভিনিং। আর আমার আমার চ্যানেলে যারা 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 নতুন আছো তোমাদেরকে জানাই স্বাগতম। আর এখানে দেখতে পাচ্ছ আমি আজকে এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখতেই পারলে পেলে যে আমি এখানে মানে সবাই পেঁপে খাচ্ছে। এটা অনেক বাজার থেকে কিনে এনেছিল মা। এখানে অনেক মানে শক্ত ছিল, কিন্তু খেতে দারুণ ছিল। তারপর এখানে মাসি এসেছিল আমাদের বাড়িতে। এখানে দেখতে পাচ্ছ কুচে মাছ, এটা কে কে ভালোবাসো। আর এটা হলো কই মাছ। আর এখানে এটা এই এই মাছটার নাম কি তোমরা সবাই কমেন্ট করে জানাবে তো। এখানে মা বেছে নিচ্ছে, টাইম হয়ে গিয়েছিলো তার জন্য অল্প নরম হয়ে গিয়েছিলো, তার জন্য মা ভালো করে বেছে নিচ্ছে। তারপর এই এখানে দেখতে পাচ্ছ গুলটিপি, আমি গুলটিপি ডাকি ওকে, খাচ্ছে, শুধু খায় শুধু খায়। তারপর আমাকে দিল না একটা, অনেক জিনিস এনেছিল মাসি, প্যাকেট ছিল দেখো তো। তারপর এখানে আমি মুড়ি দিলাম ওদেরকে খেতে, মাছগুলোকে। তারপর এটা ইয়া বড়, অনেক বড় একটা লোকেল কুচে গুড়েশ্বর থেকে এনেছিল। তোমরা কি জানো গুড়েশ্বর জায়গা? আমি আমি গিয়েছিলাম অনেকবার। মাসি এত বাজার এনেছে, তোমরা দেখলে পাগল হয়ে যাবে। তারপর আমি গুছাচ্ছিলাম, এখানে দেখতে পাচ্ছ আমি <laughs> দেখছিলাম নিজেকে। তারপর এটা দেখতে পারলে এত বড় মুড়ির টিন এটা। তারপর এখানে কাঁচকলা, তারপর কাঁচকলা অনেক কিছু এনেছিল এখানে দেখতে পেলে। এটা ধনে পাতা, এটা কি ধনে পাতা বলে এটাকে তোমরা বলবে তো কমেন্ট করে। তারপর এখানে এসে কাঁচকলা, আর এটা হলো উচ্ছে, তারপর অনেক কিছু এনেছিল।
আর এটা হলো ভাপা পিঠে। আর ব্যাগের মাঝখানতে তোমরা দেখতেই পারবে কি কি বেরোতে থাকবে এখন। এখন শুধু বস্তু আর বস্তু।
তোমরা দেখতে থাকো স্কিপ না করে ভিডিওটা। আর কেমন লাগছে আমাদের ভয়েসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমরা প্রথম প্রথম ভয়েস দিচ্ছি, জানি না স্পষ্ট শোনা যাবে কি না, তবুও দিচ্ছি। এখানে দেখে নাও তোমরা ভালো করে।
আর দেখো, ইয়া বড় একটা মিষ্টি কুমড়ো।
তারপরে
আর মিষ্টি কুমড়ো কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আরে মা, এটা কি? এটা কি রে বা!
এটা হলো ভেন্ডি আর পটল অনেকগুলো। এখানে দু কিলো দু কিলো আছে এখানে। দিদা পাঠিয়েছে আর মাসি এনেছে, দুজন এনেছে, দুজন মিলিয়ে এনেছে। তারপরে যে দেখছো আমি বাছছি এখানে, এক্সট্রা এক্সট্রা করবো এখন। অনেকগুলো সবজি আমি একদম।